দিন দি বন্ধু মুদের মতিউল্লা ভাই রে ওরে ভটে এবার দাঁড়াই রে সবে হাত পা খাই ভোট দিবেন তারে তিনি দুয়া চান সকলের তরে সবে হাত পা খাই ভোট দিবেন তারে তিনি দুয়া চান সকলের তরে বিসমিল্লাহির রহমান রহিম সম্মানিত এলাকাবাসী আলাইকুম জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ও বাইজিত আংশিক আসনে সংসদ সদস্য প্রার্থী হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ও পীর সাহেব চর্মনায় মনোনীত প্রার্থী যোগ্য আল্লাহ ভিরু সমাজ সেবক শিক্ষানুরাগী জনগণের অতি আপন মানুষ মাদক সন্ত্রাসের বিরুদ্ধে সোচ্চার আপনাদের সুপরিচিত বিশিষ্ট সমাজসেবক গরিবী দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু মাওলানা মতিউল্লাহ নূরি ভাইকে হাত পাখা মারকায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে সংসদ সদস্য পদে নির্বাচিত করুন